এক ঘন জঙ্গলে বাস করত এক বাঘ, যার নাম ছিল পরাক্রম। পরাক্রম ছিল খুব অহংকারী আর শক্তিশালী।
আমি হলাম এই বনের একমাত্র রাজা,
সে নিজেকে বনের রাজা মনে করত এবং অন্য প্রাণীদের ওপর নিজের ক্ষমতা দেখাতে ভালোবাসত।
বাকি সবাই আমার প্রজা।
সেই জঙ্গলেই বাস করত এক হরিণ, যার নাম ছিল চিত্রা। চিত্রা ছিল খুব নিরীহ এবং শান্তিপ্রিয়। সে সারাদিন তৃণভূমি আর ছোট ছোট ঝোপের আশেপাশে ঘুরে বেড়াত। চিত্রার সবচেয়ে বড় ভয় ছিল পরাক্রমের মুখোমুখি হওয়া। একদিন চিত্রা নির্ভয়ে ঘাস খাচ্ছিল।
আমি এই বনে থাকি, নামটি আমার চিত্রা, খাই দাই করে ফিরি, কাম কাজ তো কোনো নাই। এটা কিসের শব্দ? ওরে বাবা রে, এটা আবার পরাক্রমের পায়ের শব্দ না তো?
তুই যে অবলা প্রাণী, তোর সাথে তো আমার লড়তেও ভয় লাগে, এত নিরীহ তুই।
ওরে বাবা রে, ওরে বাবা রে, আমাকে বাঁচাও, আমাকে খেও না, আমাকে বাঁচাও।
আমি তো আজকে তোকে খাবো, তোর আর রক্ষে নেই আমার হাত থেকে।
আজকে তো দেখছি সত্যি সত্যি আমার আর রক্ষে নেই, কিছু তো একটা করতে হবে। দেখি একটা শেষ চেষ্টা করে কি করে বুদ্ধি পেয়েছি। আচ্ছা মহারাজ, আমার মতো এত নিরীহ প্রাণীকে খেয়ে আপনি তো তেমন কোনো মজা পাবেন না। তার থেকে একটা কাজ করেন, জঙ্গলের ওই দিকটায় একটা পুকুর আছে, ওই পুকুরের ভিতরে একটা বড় হরিণ আছে, সে অনেক অহংকারী। সেই হরিণটাকে আপনি খাবেন, আমি তার কাছে নিয়ে যাচ্ছি।
তুই সত্যি বলতেছিস তো? ওইখানে কি সত্যিই হরিণ আছে?
হ্যাঁ মহারাজ, ওখানে একটা অনেক বড় হরিণ আছে।
বড় শিকারের লোভে সে চিত্রার কথায় রাজি হয়ে গেল। সে বলল, ঠিক আছে, আমাকে সেই বড় হরিণের কাছে নিয়ে চল। যদি মিথ্যা বলিস তাহলে তোর এবং সেই বড় হরিণের দুজনেরই মৃত্যু হবে। চিত্রা খুশি মনে পরাক্রমকে জলাশয়ের দিকে নিয়ে চলল। তারা যখন জলাশয়ের কাছে পৌঁছাল, চিত্রা পরাক্রমকে জলাশয়ের জলে তার নিজেরই প্রতিচ্ছবি দেখিয়ে বলল,
মহারাজ মহারাজ, সেই অহংকারী হরিণের দেখা মিলছে। এই যে দেখুন আমার সামনে পানির ভিতরে।
কই দেখি দেখি দেখি, হ্যাঁ, সত্যি তো। এই হরিণ, তোর কিসের অহংকার? তুই আমাকে দেখে একটু ভয় পাচ্ছিস না? তবে রে আমি তোর ঘাড় এক্ষুনি মটকে তোকে আমি চিবিয়ে আজকে খেয়ে ফেলবো, দাঁড়া। ও এই কি রে, কি রে, এখানে তো দেখি কেউ নেই, এখানে পানি। ওরে আমি গেলাম রে, আমি স্রোতের মধ্যে ভেসে যাচ্ছি, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
চিত্রা এই দৃশ্য দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলল। সে বুঝতে পারল, শারীরিক শক্তিই সব নয়, বুদ্ধি আর উপস্থিত বুদ্ধি দিয়ে অনেক বড় বিপদ থেকেও রক্ষা পাওয়া যায়। অহংকার মানুষকে অন্ধ করে দেয় এবং শেষ পর্যন্ত নিজেরই ক্ষতির কারণ হয়।